শম্ভুগঞ্জে কি নিষেধ করেছেন যে মদিনা শরীফ যায় না? আর কোনো নিষেধ করেছেন? সাক্ষী দিবেন, শম্ভুগঞ্জে কি নিষেধ করেছে যে নামাজ পড়ো না? সম্ভব না, তাই একটু জোরে করেন, শম্ভুগঞ্জে নিষেধ করছে কুরআন পড়ো না? শম্ভুগঞ্জে নিষেধ করছে রোজা রাখো না? না, পীরে ঠিকই বলে নামাজ পড়ো, রোজা রাখো, কিন্তু নামাজ হয়তো শয়তানের ওয়াসওয়াসার মধ্যে পড়ে আপনি আমি পড়ি না, এই জন্য কি দোষ তাদেরকে দেওয়া যাবে? আর যেরকম তাদের দেওয়া যাবে না? দোষ আপনার আমার। তারা ঠিকই আপনাকে আমাকে নামাজের তাগিদ দেয়, রোজার তাগিদ দেয়, হজের তাগিদ দেয়, যাকাতের তাগিদ দেয়, কুরআন পড়ার জন্য তাগিদ দেয়, কিন্তু শয়তানের ধোকায় পড়ে আপনি আমি পড়ি না। কিন্তু আপনি আমি এমনিতেই গুনাহগার, আপনি নিজে কত ভালা এটা আপনার নিজেরই বুঝতে হবে, কথা কোন ঠিক কিনা? আপনি নিজে এত ভালো মানুষ হইয়া একজন ওলি আল্লাহর নামে যদি এত বদনাম বলেন, কাল কিয়ামতের ময়দানে এই জামানায় তো আপনার তকদিরে পোকা ধরবে, কাল কিয়ামতের ময়দানে ওই জান্নাত গুলো আপনারা লাথি মাইরা জাহান্নামে পাঠাইবেন। কথা কোন ঠিক কিনা? এই জন্য সাবধান বাজান, আপনাদের ওলি আল্লাহর দরবারে দরকার, মদিনাওয়ালার দরবারে দরকার। কারণ ওলি আল্লাহদের দরবারে যাওয়ার কারণে, ওলি আল্লাহদের কারণে মদিনাওয়ালার দরবার চিনতে পারছেন, কথা কোন ঠিক কিনা? একটা জ্বলন্ত প্রমাণ দেখায়, শায়েখ আহমদুল্লাহ নামে একজন লোক আছে, উনার বক্তব্য শুনবেন, উনি কিন্তু আহলে হাদিসের অনুসারী, উনারা কিন্তু ওলি আল্লাহ দরবার মানে না। এই জন্য উনারা প্রত্যেকটা বক্তা অর্থাৎ প্রত্যেকটা স্টেজে আমার মতো এমনি মাইক সামনে নিয়ে কি বলে জানেন? বলে এক লোক প্রশ্ন দিছে, কাগজের মধ্যে এমনি প্রশ্ন দিছে, বলতেছে হুজুর আমরা কি মক্কা যাইতাম, মক্কা গেলে কি হইব, নাকি মদিনাও যাওয়া লাগবো? তো সে বলতেছে, শায়েখ আহমদুল্লাহ, সে বলতেছে না, মক্কা তাইকা তা মদিনার রাস্তা অনেক দূরে, মক্কা হচ্ছে যে জায়গায় কাবাঘর, মক্কা হচ্ছে যে জায়গায় কাবাঘর, আর মদিনা হচ্ছে আমার রাসূলের রওজা মোবারক। তো শায়েখ আহমদুল্লাহ উনি বলতেছে না, মক্কা গিয়া তাওয়াফ করে তোমরা চলে আসবা বাংলাদেশে, মদিনায় যাওয়ার দরকার। আমি বলি যে বক্তা এই কথা বলে যে মক্কায় তাওয়াফ করলে হবে, মদিনায় যাইতে হবে না, আমি বলি এটা বক্তা না, এটা হচ্ছে জাহান্নামের তক্তা। আর আপনারা কোন ঠিক কিনা? কারণ মক্কা দামি হয়েছে আমার নবীজির কারণে, কথা কোন ঠিক কিনা? আমার নবীজি এই পৃথিবীর জমিনে আগমন হিসেবে আইছে দেখা, নবী আমার মদিনা শরীফের রওজা করছে দেখা আজকে মক্কার এত দামি। আরে বাজান, মদিনার পূর্ব নাম ছিল আপনারা জানেন? যুবক যারা পিছনে যারা আছেন আপনারা এখন নগদ গুগলের মধ্যে সার্চ দেন, মদিনার আগের নাম ছিল, যেমন আমাদের ময়মনসিংহের আগের নাম ছিল, কেউ বলতে পারেন?
মোমেন শাহী। কি ছিল? ধন্যবাদ ওনাকে। আমাদের ময়মনসিংহের পুরাতন নাম ছিল মোমেন শাহী। তেমনি ভাবে মদিনা মনোয়ারার পুরাতন নাম ছিল ইয়াসরিব। কি ছিল? আরো যেরকম কি ছিল? আমার কথা যদি ভুল হয়, যুবক ভাইরা নগদ গুগলে সার্চ দেন যে মদিনার পূর্ববর্তী নাম কি ছিল, আগের নাম কি ছিল? ইয়াসরিব নাম ছিল। আমি যদি জিজ্ঞাসা, হে ইয়াসরিব, তোমার নাম তো আগে ইয়াসরিব ছিল, এখন মদিনা মনোয়ারা কেন হইল? ইয়াসরিব বলে, আমার নূরের নবীর আগমনটা আমি ইয়াসরিবের কদমে করছি। আরো যেরকম না মারহাবা। এবার যদি জিগায় মক্কা, তোমার নাম তো আগে মক্কা ছিল না, তোমার নাম তো আগে কাবা শরীফ ছিল না, তোমার নাম কাবা কেন হইল? তোমার নাম মক্কা কেন হইল? ওই মক্কা এক উত্তরে বলে, আমার নূরের নবী যে এই পৃথিবীর জমিনে আগমন করেছে। এখন যে নবীজি আগমন করার কারণে মক্কার এত দাম হয়ে গেছে, হাজরে আসওয়াদ, হাজরে আসওয়াদ, এই যে উনি যাইবে, উনি কিন্তু চুমা খাইবে। হাজরে আসওয়াদ এমন একটা পাথর, এই পাথরের মধ্যে যদি কেউ ঠুটটা লাগায় একবার চুমু খায়, তার সমস্ত জিন্দেগির গুনাহ আল্লাহ মাফ করে দেয়। এখন প্রশ্ন, মক্কা শরীফে হাজরে আসওয়াদে চুমু খাওয়ার জন্য এত ভিড়, কথা ঠিক না? একজনের উপরে আরেকজন পড়ে, হায় হায়, যুবক ভাইরা বুঝবেন, গোল পাথরটা, যে পাথরটার মধ্যে একবার চুমু খাওয়ার জন্য হাই রে, একজন মানুষের উপর কমপক্ষে 50 জন উঠে পড়ে, এত জাতাজুতি। এই হাজরে আসওয়াদের কেন এত দাম জানেন? আপনারা তো জানেন না। আহারে, এই হাজরে আসওয়াদে আমরা চুমু খাই গুনাহ মাফ করার জন্য। আর এই হাজরের আসওয়াদে আমরা কেন চুমু খাই, এটার হাকিকত কেউ জানেন? জানেন না। এটার হাকিকত হচ্ছে একটাই, এই হাজরে আসওয়াদের মধ্যে আমার নূরের নবী প্রথম চুমু খাইছিল। আরো জোরে কন না সুবহানাল্লাহ। আজকে ওয়াজ না, কিছু ইতিহাস বইলা যায়, হাকিকত কিছু ডেলিভারি দেওয়া যায়। শুনেন, আমার নবীজি হাজরে আসওয়াদে চুমু খাওয়ার কারণে, এই হাজরে আসওয়াদে চুমু খাওয়ার জন্য পৃথিবীর সমস্ত মুসলমানরা পাগল। আরো জোরে কন না সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আমার আল্লাহ কয়, আমার বন্ধু যেহেতু এই হাজরে আসওয়াদের মধ্যে চুমা খাইছে, আমি গ্যারান্টি দিয়া দিলাম, এই হজ করতে আইসা যে ব্যক্তি এই হাজরে আসওয়াদের মধ্যে দুইটা ঠুট লাগাইয়া চুমু খাইবে, তার জিন্দেগির গুনাহ আমি আল্লাহ মাফ করে দেব। তাহলে বোঝা গেল হাজরে আসওয়াদের দাম নবীজির জন্য। কার জন্য?